শনিবার রাতে বৃষ্টির মধ্যেই Kolkata য় পা রাখলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. Kolkata বিমানবন্দরে তাঁকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, রাজ্য সভাপতি Sukanta majumdar, Loket Chatterjee, Agnimitra Paul সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্ব। বৃষ্টির তোয়াক্কা না করেই বিমানবন্দরে ভিড় জমিয়েছিলেন শত শত বিজেপি কর্মী সমর্থক। তাঁদের হাতে ছিল দলীয় পতাকা, মুখে স্লোগান, আর চোখে ছিল কেন্দ্রীয় মন্ত্রীকে বরণের আনন্দ। রাত 10টা নাগাদ শাহের বিমান Kolkata বিমানবন্দরে নামে। বিমানবন্দর থেকে বেরিয়ে কনভয় কিছুক্ষণের জন্য থামে। গাড়ি থেকে নেমে কর্মীদের দিকে হাত নেড়ে অভিবাদন জানান Amit shah. এরপর তার কনভয় সোজা বাইপাসের ধারে এক হোটেলে চলে যায়, সেখানেই রাতে থাকবেন তিনি। রবিবার সকাল থেকেই শহরে একাধিক কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি সাংগঠনিক জমায়েতে অংশ নেবে Amit shah. এছাড়াও সাংসদ, বিধায়ক এবং রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বকে নিয়ে একটি বৈঠক করার কথা রয়েছে তাঁর। বিজেপি সূত্রের খবর, 10 মাসের মধ্যেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তাই এই বৈঠক সাংগঠনিক রণকৌশল নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিতে পারেন Amit shah. পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে অমিত শাহের এই সফর বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। Kolkata বিমানবন্দর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KhaborEisamay.